এই আরে কি করছেন আপনি? কথা ঠিক আছে আপনার? আমি প্রেগন্যান্ট। আর প্রবলেম নাই। বলে ফেলুন না। আপনি আমাকে বিয়ে করতে পারবেন? এই মিষ্টি জঙ্গলের মধ্যে এত সুন্দর সুন্দরপুরী। হে ابو, চুপচাপ কেন? শুধুমাত্র টাকার লোভে এই ছেলে আমার ভাগ্নীকে বিয়ে করেছে। তবে বিশ্বাস করুন কৃতজ্ঞতার সম্পর্কের মূল্যতেই থাকে।

কি হলো তুমি এখনো যাও নাই তোমাকে বললাম ভেতরে যাও আমি বাইকটা পার্ক করে আসসালাম আপনি নিশ্চয়ই মামা আপনার ব্যাপারে অনেক কিছু বলেছে আর আপনি আপনি মামি বাহ বেশ মিষ্টি দেখতে তো আর যদি ভুল না করি আপনি ছোট খালা আর খালু তবে আপনাদের সবার মধ্যে আমার ফেভারিট কিন্তু আপনি আপনাকে কিন্তু আমি নানু বলে ডাকবো না আমি আপনাকে ডাকবো নানু ভাই আচ্ছা শুভ কোথায় শুভকে শুভ শুভ এই তো কে অপরকে ভালোবেসে বিয়ে করেছি দেখছেন ভাইজান আপনার আদরের ভাগনি খানদান বংশের পরিচয় না জেনে একটা ছেলেরে বিয়ে করে আনছে হাব্বাজান আপনি এখনো চুপ করে আছেন কেন আপনি কিছু বলেন না কেন ঠিকই তো তুই এই শুভ কাজটা একা করলি কেমনি না আনে সাহস পেলি কি ভাবে আব্বা এতে মনে হচ্ছে আপনি খুব খুশি এত কুতুর মুতুর করে কেন কথা বলছেন আমার তো মনে হচ্ছে যে দুটোকেই আমি গুলি করে মেরে ফেলি এই এই ছেলে তোমার পরিচয় বলো আমি আতিফ আতিফ খান খান নামের সাথে খান মিশালেই কি খানদান হয়ে যায় নাকি কি কাজ করো তুমি করি তো অনেক কিছু এখন কোনটা রেখে কোনটা বলবো অনেক কিছু করো আচ্ছা ঠিক আছে তুমি একটা বল। এই তো আমি অনলাইনে কি অনলাইনে কাজ করো তুমি এই অনলাইনে তুমি কি করো জুয়া খেলো নাকি মলম বিক্রি করো আরে না না ছি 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 আমি আমার ভাগ্নিকে ঢাকায় পাঠিয়েছি কেন লেখা পড়া করতে তাই না ও বড় বড় ডিগ্রি নিয়ে আসবে সনদ নিয়ে আসবে ও কি এনেছে হ্যাঁ এনেছে একটা কিছু তো এনেছে ও বাড়িতে একটা কোন নিয়ে এসেছে জীবনে বেঁচে থাকার জন্য খাবারের চেয়ে বেঁচে থাকার ইচ্ছেটাই বেশি দরকার আর যদি সেই বেঁচে থাকার ইচ্ছেটা কোনো এক মানুষের জন্য হয়ে ওঠে তাহলে জীবনে ঠিক তাকেই রাখতে হয় যে সত্যিই থাকতে চায় এই আরে কি করছেন আপনি পাতা ঠিক আছে আপনার আরে আজব তো কি সমস্যা কি আপনার কি করছেন আপনি আরে প্রবলেমটা কি আপনার আরে কিছু বলছেন না কেন মাথা ঠিক আছে আপনার কি করছেন আপনি পাগল নাকি আপনি মরতে যাচ্ছিলেন কি জন্য নাও আগে তো এত বড় একটা বোকামি করতে যাচ্ছিলেন তার উপরে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছেন ভ্যাম্পায়ার নাকি আমি ডোমরি রক্ত খাবো না আপনার এক সেকেন্ড একটু পানি খেয়ে নেই দেখেন আমি জানি না আপনি কি তবে এতটুকু জ্ঞান তো দিতেই পারি যে আপনার কষ্ট যতদিন আপনার ভেতরে চেপে রাখবেন না সেটা বিষ হয়ে ভেতর থেকে আপনাকেই খেয়ে ফেলবে এখন বলুন এই বোকামিটা কেন করতে যাচ্ছিলেন ডো আমি কাউকে বলবো না আর বলার মতো তেমন কেউ নেই আমার না পরিবার না বন্ধু শুধু আমি আমার ক্যামেরা আর আমার ওয়াটার বটল কি ভাবছেন আমাকে বললে আপনার লাভ ছাড়া ক্ষতি নেই আর উন্নত হতে পারে যে আপনার প্রবলেম শুনে আমি আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারি রাইট আমি প্রেগনেন্ট ভালোবেসেছিলাম বিশ্বাস করেছিলাম কিন্তু ভাবিনি সে ভালোবাসা এইভাবে শাস্তি হয়ে ফিরে আসবে আমি তালুকদার পরিবারের মেয়ে আমাদের পরিবারের সমাজের নিয়ম না মেনে কিছু করে ফেলা মানে সবার কাছে একটা লজ্জা হয়ে যাওয়া আমার পরিবার যারা বলে মেয়েরা হচ্ছে ঘরের সম্মান আর তারা যখন জানবে আমি বিয়ের আগেই কিছু বলবে না শুধু চেয়ে থাকবে আর ওদের ওই দৃষ্টিতে আমার বুকটা চিরে যাবে ওরা বলবে না তুই মরে যা কিন্তু আমি আমি বুঝে যাব আমার মরে যাওয়াই উচিত ভেবেছিলাম এখান থেকে ঝাঁপ দিলে হয়তো সব ঝামেলা এখানেই থেমে যাবে না প্রশ্ন না অপমান না দোষ কোনো কিছুরই সম্মুখীন হতে হবে না ভিতরে চিৎকারটা এখানেই থেমে যাবে এখান থেকে ঝাঁপ দিলে আপনার চিৎকার থেমে যাবে সে ব্যাপারে তো কোনো সন্দেহ নাই কিন্তু যার জন্য আপনি এখানে আসলেন সে তো দিব্যি ঘুরে বেড়াবে রাইট কোথায় সেই আরামজাদারা কোথায় আপনার বয়ফ্রেন্ড কোথায় সে দেখ তুই অন্য সাথে অনেক দিন ধরে আসস এখন কিন্তু ওর বাসা থেকে রীতিমতো বিয়ের জন্য চাপ দিতেছে হ্যাঁ এটা তো আমি জানি কিন্তু আমি যদি এখন বিয়েতে ঢুকে পড়ি তাহলে তো আমার সব প্ল্যান শেষ চাইনা ছয় মাসের প্রজেক্ট এটা আমার জন্য খুবই দরকার এটাতে যদি আমি ঢুকতে পারি না তাহলে পুরো লাইফ সেট তুই তো জানস ও তোর উপর কতটা নির্ভর করে ও বলছে যে তুই যদি এখন চলে যাস ও নিজেকে শেষ করে ফেলবে এটা বলছে মেয়ে মানুষের আবেগ বুঝস তুই ওরা একটু হলে বেশি রিয়্যাক্ট করে আর আমি তো ওরে বলি নাই বিয়ে করব না আমি তো ওরে বিয়ে করব কিন্তু চায়না থেকে আসার পর এখন না অফিস অনু তাহলে তুমি যাচ্ছ আমি এই সুযোগটা কোনোভাবে হাত করতে চাচ্ছি না চাই না প্রজেক্ট এটা আমার ফিউচারের জন্য খুবই দরকার আর আমাকে আমাকে দরকার নেই তোমার তুমি কি একটা ভেবেছো তুমি চলে গেলে এরপর পর কি হবে আচ্ছা তুমি জানো যে আমি তোমার জন্য কি ভাবি না ভাবি আমি যদি 6টা মাস সবকিছু ভালোভাবে হ্যান্ডেল করি তাহলে আমরা একটা স্টেবল লাইফ পাবো আমরা তুমি তোমার লাইফটা গুছাচ্ছ সেখানে আমি কোথাও নেই যদিও আমি এর বিপক্ষে কিন্তু আপনি চাইলে তো একজন মায়ের পক্ষে নিজের সন্তানকে মেরে ফেলা তো সহজ না তার হৃদস্পন্দন তার প্রাণ এখন আমার শরীরে আমি কিভাবে থামিয়ে দিব সে প্রাণ বুঝলাম আর তাই তো সেই প্রাণের সাথে সাথে নিজের প্রাণটাও থামিয়ে দিচ্ছিলেন হ্যাঁ চেয়েছিলাম কারণ আমি নিজের পাপের বোঝা নিজে বইতে পারবো কিন্তু আমার সন্তান আমার সন্তানের দিকে কেউ আঙুল তুলে আমি সহ্য করতে পারবো না সবই বুঝলাম কিন্তু এটা মনে রাখবেন যে আপনার ভুলের প্রাশ্চিত না সেই নিষ্পাপের জীবন দিয়ে হবে আর না আপনার জীবন দিয়ে ইট ইজ হোয়াট ইট ইজ জীবনের এই মুহূর্তে এসে আমি সত্যিই জানি না আমার কি করা উচিত কোথায় যাওয়া উচিত তাহলে আমি বলবো আপনি বাড়িতে চলে যান কারণ সেটাই হবে যেটা আপনার তাকদিরে লেখা আছে না না আমি বাড়িতে যেতে পারবো না আপনি কিছু বলতে চাচ্ছিলেন আর প্রবলেম নাই বলে ফেলুন না আপনি আমাকে বিয়ে করতে পারবেন ওয়াট সত্যি না মিথ্যে আরে বুঝাই বলেন না আমি কিছু বুঝতে পারতেছি না মাথায় ঢুকতেছে না কিছু আমার ধরুন আমি আপনাকে স্বামী সাজিয়ে আমাদের বাড়িতে নিয়ে গেলাম কিছুদিন পর আপনি ওখান থেকে চলে যাবেন তখন তো আমার সন্তানের পরিচয় নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারবে না তারপর রাফিস যখন আসবে তখন বিয়ে করে নিব সরি আমি আসলে বুঝতে পারছি না আমি কি বলছি না বলছি আপনি কেনই বা আমার জন্য এত কিছু করবেন সরি আচ্ছা চলেন আপনার জন্য মা হবেন না আপনি একজন মায়ের জন্য এটুকু তো করাই যায় বলেন চলেন আসেন আসেন আর ভেবে লাভ নাই পানি খাবো কি পানি খাবো পানি এখানে তো আ পানি তো শেষ আচ্ছা তুমি দাঁড়াও আমি নিয়ে আসি হ্যাঁ দুই মিনিট এই মিষ্টি জঙ্গলের মধ্যে এত সুন্দর পরি কি আপু চুপচাপ কেন কথা কইতে পারেন না নাম কি আপনার কি এখানে কিছু না ভাইয়া আপু আমার কথা শুনেন না চলেন না এক আমরা কিন্তু মানুষটা খারাপ না এখান থেকে চলেন তাড়াতাড়ি আরে দাঁড়ান না চায়ের দাওয়াত দিলো না তা ভাবছি চাটা আজকে কে বানাবে তোরা না তোদের বাপ